একটা পায়রা প্রাণ বাঁচিয়েছিল ১৯৪ জন সেনার। আগে হ্যাঁ, নিজে গুলিবিদ্ধ হয়েও ৪০ কিলোমিটার রাস্তা মাত্র ২৫ মিনিটে পৌঁছে মার্কিন সৈনিকের একটি দলকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল এই পায়রাটি। পায়রাটির নাম শের আমি। সময়টা বিংশ শতাব্দীর গোড়ার দিক, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। সেই সময় মেজর চার্লস হোয়াইট হোয়াইটেলস ৫৫০ জন মার্কিন সৈনিকের একটি দল নিয়ে একটা ঘন জঙ্গলের ভেতর আটকে পড়েছিলেন। সেই সময় তাদের উদ্ধারের জন্য এই শের আমির বাঁ পায়ে বার্তা লিখে পাঠানো হয়েছিল হেডকোয়ার্টারে। কিন্তু সেই যুদ্ধকালীন পরিস্থিতিতে শের আমিকে আকাশে উড়তে দেখে জার্মান সৈনিকরা তাকে লক্ষ্য করে একের পর এক গুলি চালাতে শুরু করেছিল। সেদিন শের আমি অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও তার ডান পায়ে এবং বুকে এসে গুলি লেগেছিল। শরীর থেকে রক্তের বন্যা বয়ে গেছিল শের আমির। একটা পা কেটে ঝুলছিল পায়রাটির, একটা চোখও ক্রমশ ঝাপসা হয়ে এসেছিল। কিন্তু সেই গুলিবিদ্ধ অবস্থাতেই যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নিজের কর্তব্যে অবিচল থেকে ৭৭ ডিভিশন হেডকোয়ার্টারে বার্তা নিয়ে পৌঁছে গেছিল এই ছোট্ট পাখিটা, এবং সঠিক সময় সেই বার্তা পৌঁছে দিয়ে সৈনিকদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল এই পায়রাটি। আর ঠিক এই কারণে আজও সেই ১৯৪ জন সৈনিকের পরিবারের মানুষেরা কৃতজ্ঞ এই ছোট্ট প্রাণটার কাছে। আসুন আজ আপনাদের এক বীর যোদ্ধা পায়রার গল্প বলি, যে পায়রার নাম আজও ইতিহাসের বুকে স্বর্ণাক্ষরে রচিত রয়েছে। আজও আমেরিকার স্মিথসোনিয়ান ইনস্টিটিউটের মিউজিয়ামে গেলে আপনি দেখতে পাবেন শের আমির শরীরটা সংরক্ষণ করে রাখা রয়েছে, কারণ এই ছোট্ট প্রাণটার কাছে আমেরিকার মানুষ কৃতজ্ঞ। আমরা সকলেই জানি ডাক ব্যবস্থা বা টেলিফোন আবিষ্কারের বহুকাল আগে থেকেই মানুষ বার্তা পাঠানোর জন্য পায়রা বা অন্য কোনো পশু পাখিদের ব্যবহার করে আসছে। তাই প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সেনাবাহিনী এইরকমই বার্তা পাঠানোর জন্য ৬০০ পায়রাকে ট্রেনিং দিয়ে একটা বাহিনী তৈরি করেছিল। সেই ৬০০ পায়রার বাহিনীতে শের আমি ছিল একজন যোদ্ধা। শের আমি অর্থাৎ প্রিয় বন্ধু। আর একজন প্রিয় বন্ধু যে ঠিক কীরকম হয় তা নিজের প্রাণ দিয়ে বুঝে গেছিল শের আমি নামের এই পায়রাটি। এই কালো রঙের চেকক প্রজাতির পায়রাটি ফ্রান্সের ভেরদুন সংলগ্ন এলাকাতে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দেওয়ার কাজ করত। শুনলে অবাক হবেন, শুধুমাত্র সৈনিকদের প্রাণ বাঁচানোই নয়, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন মোট ১২টি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছিল এই ছোট্ট প্রাণটি। ১৯১৮ সালের ৩রা অক্টোবর মেজর চার্লস সহ ৫৫০ জনের মার্কিন সেনাদের জার্মান সেনাবাহিনীরা ঘিরে ফেলেছিল। সেই পরিস্থিতিতে দীর্ঘদিন এক জায়গায় আটকে থাকার ফলে মার্কিন সেনাদের অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। যুদ্ধে আহত সৈনিকরা পর্যাপ্ত পরিমাণে খাবার, চিকিৎসা না পেয়ে একের পর এক মারা যাচ্ছিলেন। তার মধ্যে প্রবল গুলিবর্ষণেও বহু সেনা শহীদ হয়েছিলেন। ফলে ৫৫০ জন সৈনিক থেকে ১৯৪ জন সৈনিক এসে দাঁড়িয়েছিল তাদের সংখ্যাটা। এদিকে হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগও সম্পূর্ণ বিচ্ছিন্ন, সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না তারা। এই রকম অসহায় পরিস্থিতিতে মেজর চার্লস পায়রাদের সাহায্যে বার্তা পাঠাতে শুরু করলেন। প্রথম পায়রাকে বার্তা দিয়ে পাঠানো হলো, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে গুলি করা হলো। ব্যর্থ হলো প্রচেষ্টা। দ্বিতীয় পায়রাকেও পাঠানো হলো, সেই পায়রাও মারা গেল। এদিকে তখন পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। এরপর আসরে নামল শের আমি। শের আমি বোধহয় সত্যি সত্যি শের ছিল, তা না হলে একের পর এক গুলিতে বিদ্ধ হয়েও হেরে যায়নি সে, বরং রক্তে মাখা শরীরটা নিয়েই পৌঁছে গেছিল হেডকোয়ার্টারে। শের আমি যখন হেডকোয়ার্টারে পৌঁছেছিল সেই সময় তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল।
এরপর তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেও যোদ্ধার মতো মৃত্যুর সঙ্গে ৮ মাস লড়েছিল শের আমি। তারপর সুস্থ হয়ে ফিরেও এসেছিল সে। যুদ্ধের পর একের পর এক সম্মানে ভূষিত হয়েছে শের আমি। ফ্রান্স থেকে পেয়েছিল বীরত্বের সর্বোচ্চ সেনা সম্মান, আমেরিকা থেকে পেয়েছিল স্বর্ণ পদক। কিন্তু দুর্ভাগ্যবশত ১৯১৯ সালে একটি গুরুতর আঘাতে চিরঘুমের দেশে চলে গেছিল শের আমি। একটা পা বাদ গেছিল শের আমির, আর একটা চোখও অন্ধ হয়ে গিয়েছিল তার। কিন্তু তবুও একটা পাখি গোটা পৃথিবীকে শিখিয়ে গেছিল শেষ নিঃশ্বাস পড়ার আগের মুহূর্ত অবধি ঠিক কিভাবে লড়ে যেতে হয়। তাই গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে শহীদ শের আমিকে আমরা কুর্নিশ জানাই। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিমেট মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimate Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।